Good morning from Mandarmani. তো হ্যাঁ, এখন আমরা বেরিয়ে পড়েছি, মানে বেরোচ্ছি আর কি। কোথায় যাব অবশ্যই শেয়ার করব। আর এখন ঘড়ি কাটা বাজে 10:30। আমার এটা আউটফিট, পরে দেখাবো। আর এটা মাম্মামের। মাম্মাম, say good morning. Good morning. তো যাই হোক, তো এখন দীপমানও বেরোচ্ছে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো একবার তোমাদেরকে সমুদ্রটা দেখিয়ে দিলাম, অপূর্ব। হেলমেট পরে নিয়েছি। তো যেই কথাটা বলছিলাম সেটা হচ্ছে এই জায়গাটা ভীষণ নিরিবিলি, ভীষণ নিরাপদ। সবথেকে বড় কথা, কালকে রাতটা আমি একটু ভাবছিলাম, কারণ কোনোদিন এত শান্ত জায়গায় আমি রাত কাটাইনি। তো চিন্তা ছিল কালকে রাত্রেবেলা যে হোটেলটা কীরকম হয় না। এখানে সিসিটিভি রয়েছে, সব ফ্যাসিলিটিস আছে। যারা নির্জন নিরিবিলি পছন্দ করো, আমি বলবো মাস্ট কাম মানসকন্যা। রাত্রেবেলা এদের সুইমিং পুলে কিছু নিয়ম আছে, তো সেইগুলো তো আমাদের নিয়ম আমরা মেনেই চলেছি। তোমাদেরকে পরে সুইমিং পুলের নিয়মগুলো দেখিয়ে দেবো। আর ফ্যামিলি কাপল মানে মনে হলো ফ্রেন্ডলি, মানে ফ্যামিলি ফ্রেন্ডলি তো বটেই। একটা দেখলাম কাপলও এসেছে, ম্যারিড না আনম্যারিড লক্ষ্য করিনি, তবে ফ্রেন্ডলি। যাই হোক, আর যেগুলো ফর্মালিটিস থাকে সেগুলো তো করতেই হয়, যেরকম আধার ফাধার দিতে হয়, আধার কার্ড বা ভোটার কার্ড, যা হোক।
সেগুলো দিয়ে দিতে হয়। আর ভেতরে আমরা যেহেতু আমাদের সারথি নিয়ে এসেছি, তো আমাদের সারথি রাখার যথেষ্ট স্পেস আছে ভেতরটা আর সিকিওরও। রাত্রেবেলা তালা পড়ে যায় গেটের বাইরে, মানে গেটের মধ্যে তালা পড়ে যায়। আর খুব শান্ত নিরিবিলি, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই, এই সামনেই বিচ। তো তোমরা অবশ্যই মানসকন্যাতে আসতেই পারো। আমি ডেসক্রিপশানে মানসকন্যার নাম্বার দিয়ে দেবো, তোমরা যারা যারা চাও। আর ট্যারিফটা আমি তোমাদেরকে ম্যানেজারের সাথে সেরকম হলে কথা বলিয়ে দেবো, তো ম্যানেজারের থেকে তোমরা শুনে নিতে পারবে কি রুমের কি ট্যারিফ আছে, উইথ খাওয়া দাওয়া, উইদাউট খাওয়া দাওয়া। যেহেতু আমরা খাওয়া দাওয়া করছি না, কারণ আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সেই রাত্রেবেলা ফিরবো। তো আমরা কোনো দিনই কোনো হোটেলে গিয়ে না আমরা খাওয়ার প্যাকেজে থাকি না। একমাত্র বম্বে বিচ রিসর্টে ছিলাম, কারণ হচ্ছে সেটা ব্রেকফাস্টে ইনক্লুডিং ছিল। এখানে আমরা যে প্যাকেজ আছে সেই প্যাকেজে ব্রেকফাস্ট ইনক্লুডিং নেই, কারণ আমরা নিইনি, আমরা তো বুঝতে পারছি না কি করব না করব, সেই জন্য আমরা ব্রেকফাস্ট ইনক্লুডিং নিইনি। তো যাই হোক, এবার চলো বেরোই, কোথায় যাচ্ছে। এখন আমরা সকাল থেকে কিছু খাইনি, দীপমান আর মাম্মাম একটা চকলেট খেয়েছে, আমি সকাল থেকে এখন অবধি কিছু খাইনি। তো চলো পরে আবার আসছি।
আমরা এখন মন্দারমণি থেকে দীঘায় রওনা দিচ্ছি। তো দীঘায় যাওয়ার সময় আমরা এই মেরিন ড্রাইভটা ধরেছিলাম। তো মেরিন ড্রাইভ সম্পর্কে সামান্য কিছু জেনে নিই। দীঘা শৌলা মেরিন ড্রাইভ হলো ভারতের পশ্চিমবঙ্গের 29 কিলোমিটার দীর্ঘ একটি সড়ক, যা বঙ্গোপসাগরের পাশ দিয়ে পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে শৌলা পর্যন্ত বিস্তৃত। এটি পশ্চিমবঙ্গের প্রথম ও দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক। দীঘা থেকে 5 কিলোমিটার দূরে নয়াকালী পর্যন্ত সড়কটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়। নয়াকালীর কাছে চম্পা নদীর উপরে সড়কের প্রথম সেতুটি অবস্থিত। সেতু দ্বারা সড়কটি চম্পা নদী অতিক্রম করে। এরপরে সড়কটি ডান দিকে বাঁক নিয়ে দক্ষিণ দিকে অগ্রসর হয় সমুদ্র উপকূল পর্যন্ত। সমুদ্র উপকূলের কাছে সড়কটি বাম দিকে বাঁক নেয়, সমুদ্র উপকূলের সমান্তরালে অগ্রসর হয়। এরপরে সড়কটি তাজপুরের মধ্য দিয়ে অগ্রসর হয়ে একটি ছোট নদীর দক্ষিণ তীরে পৌঁছয়। চম্পা নদী থেকে জলাধার কাছে দ্বিতীয় সেতু পর্যন্ত সড়কের অংশটি প্রায় 10 কিলোমিটার দীর্ঘ। জলাধার কাছে দ্বিতীয় সেতু হয়ে সড়কটি মন্দারমণিতে প্রবেশ করে। দ্বিতীয় সেতু থেকে 9 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে সড়কটি পিছবনি নদীর তীরে উপস্থিত হয়। পিছবনি নদীর উপরে এই সড়কের তৃতীয় সেতুটি অবস্থিত। সেতু দ্বারা পিছবনি নদী অতিক্রম করে সড়কটি শৌলাতে পৌঁছয়। তো এই হলো মেরিন ড্রাইভ। প্রায় 29 কিলোমিটার কিন্তু এটা দীর্ঘ।
তো যাই হোক, তো এবার আমরা দীঘার দিকে মানে রওনা দিয়ে দিয়েছি দীঘার উদ্দেশ্যে। আর এর মধ্যে বলে রাখি, 2020 সালে
যখন আমফান হয় তখন এই মেরিন ড্রাইভ ক্ষতিগ্রস্ত হয়। তারপরেও বিভিন্ন জলপ্রপাতের কারণেও এই মেরিন ড্রাইভের কাজ শুরু হতে দেরি হয়। তো যাই হোক, এবার আমরা ঢুকে গেছি দীঘার জগন্নাথ মন্দিরে। এই ভিডিওটার পরে জগন্নাথ মন্দিরের ভিডিওটা আসবে। যাই হোক, তো আমরা এবার জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে পড়েছি পুজো টুজো করে। এবার আমরা যাব পেট পুজো করতে। এখানে তোমরা মেনু কার্ড দেখতেই পাচ্ছ, একটু পজ করে তোমরা প্রাইসগুলো দেখে নিতে পারো। ভীষণ ভালো খাবার আর একদম ঘরোয়া খাবার, মানে গরমের মধ্যে তো আমি বলবো ভীষণ আদর্শ।
আলাপ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে এসেছি লাঞ্চ করবো বলে। এখন ঘড়ি কাটায় দেখতাম, হ্যাঁ বালুচুরিতেই ঢুকতাম, কিন্তু যা গরম দেখলাম বালুচুরি এখনও শীততাপ নিয়ন্ত্রিত হয়নি, তো সেই জন্যেই আলাপে ঢুকলাম। আলাপেও আগে খেয়েছি, আলাপেরও ভালো খাবার। এবার চলো অর্ডারটা দিই, দেখি কি খাই, যেমন যেমন খাবো তোমাদের সাথে শেয়ার।
তো চলে এসেছে গরম গরম ভাত, ব্যাট পাঁপড়, পেঁয়াজ আর লেবু। তো এটা কিন্তু আমরা এলাকাটে নিয়েছি, কোনো মিল সিস্টেমে নিইনি। এখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, তারপরে আছে ডাল, এখানে আছে ফাটাফাটি কাতলা মাছ, এখানে মাম্মামের জন্য কাতলা মাছের পেটি ভাজা, আর এটা হচ্ছে আলু ভাজা, যেটাকে আলাদা করে ওরা পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছে। অসাধারণ খেতে, অসাধারণ।
ভালো? কেমন? ভালো?
হালকা খাবার, বাঙালি খাবার, হালকা খাবার।
হালকা না?
হ্যাঁ, কোনো অতিরিক্ত মশলা ফসলা নেই, খুব নর্মাল।
ঠিক আছে।
অমরাবতী পার্কে এরপর ঢুকবো, এটার ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো ঢোকার আগে প্রচণ্ড গরম ছিল, মনে হলো একটু ফ্রুট জুস খেয়ে নিই। এটা হচ্ছে বেনানা মিল্কশেক, ফাটাফাটি, মানে তোমরা যদি কেউ যাও কোনোদিনও অবশ্যই ট্রাই করো।
এই গরমের মধ্যে অসাধারণ। এটা খাচ্ছি বেনানা মিল্কশেক, দারুণ। এটা অমরাবতী পার্কে ঢুকতেই বাঁদিকে দাদাদের দোকান, পরপর সব রকম এখানে ফ্রুট শেক্স পাওয়া যায়। তোমাদেরকে দেখিয়ে দিই একবার।
এখানে সব রকমের ফ্রুট জুস পাওয়া যায়, সব রকমের, যেটা তোমরা খেতে চাও সেটাই তিনি করে দেবেন।
এই কলা বেনানা মিল্কশেকটার দাম কত?
60 টাকা।
আর লিচি?
100।
লিচি 100। আর বাকি কি কি আছে এখানে?
ম্যাঙ্গো আছে, মৌসুমি আছে, অরেঞ্জ আছে, পাইনাপেল আছে, মিক্স ফ্রুট আছে, পেঁপে আছে।
আর দাম কি কি আছে এগুলোর?
ওয়াটারমেলন 50 আছে, মিক্স 80 আছে, মৌসুমি 80, অরেঞ্জ 100, পাইনাপেল 80, মিক্স ফ্রুট 80, ব্যানানা 60, পেঁপে 60।
লিচি।
কেমন রে? দারুণ। মাম্মা একটু টেস্ট করে দেখ।
তো এবার আমরা অমরাবতী পার্কে ঢুকবো। তো ঢুকে বেরোবো, বেরিয়ে আমরা আবার ফ্রুট জুস খাবো। মানে এটা যে ভিডিওটা দেখছো সেটা কিন্তু বেরোনোর পর, মানে এখানে আবার দীপ্যমান একটা ম্যাঙ্গো ফ্রুট শেক নেবে, ম্যাঙ্গো মিল্ক শেক, আর আমি নেবো একটা আনারস।
খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন, খেয়ে দেখ তো, ভালোই। ওর কথা বাদ দে তো, ও মাজা পাবলিক।
পাইনাপেল জুস অসাধারণ ভালো, অসাধারণ। আর এই গরমের মধ্যে আমি তো বলবো জল আর এই খাও, কোল্ড ড্রিঙ্ক মোল্ড ড্রিঙ্ক খেও না, সিম্পল এই ফ্রুট জুস আর জল। অমরাবতী পার্কে ঢুকতে বাদিকে ফলের জুসের দোকান, সাংঘাতিক ভালো।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশন পাশে যে বেল আইকনটা সেটা টুম করে বাজিয়ে দেবো, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখন কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতন বিদায় হচ্ছি, আবার দেখাবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ যেন তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।